তো বন্ধুরা, Travel with Jayee চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এসেছি হচ্ছে দুর্গাপুরের রথের মেলা। দুর্গাপুরের সব থেকে বড় রথের মেলা হচ্ছে এই চিত্রালয় ময়দান, যেখানে রথ উপলক্ষে মেলা বসে। তো এই মেলাটা 27 তারিখ থেকে শুরু হয়েছে, মোটামুটি প্রায় এক মাসই থাকে। তো এই জুলাই মাসটা পুরোটাই থাকবে এই মেলাটা। তো তোমরা যারা বাইরে থেকে দেখতে ইচ্ছুক তারা অবশ্যই আসতে পারো। এখানে শুধুমাত্র হরেক রকম যে জিনিস নিয়ে বসেছে দেখছো, শুধু তা নয়, এখানে কিন্তু অনেক দেশ বিদেশ থেকেও অনেকেই আসে, তাদের জিনিস পসরা নিয়ে আসে। তো এখানে এই মেলায় এমন কিছু নেই যেটা মানে বিক্রি হয় না বা পাওয়া যায় না। সমস্ত কিছু, যেমন জুয়েলারি, তারপরে জামা কাপড় তো সব মেলায় কমন থাকেই, তো এই মেলাতেও কিন্তু সেটাও আছে। প্লাস তার সাথে নানা রকম ফার্নিচার, ডিজাইনেবল অনেক কিছু থাকে, অনেক কিছু। তো এই কাকুটা এবারের আগের বছর অবধি কাপ বিক্রি করছিল, এবার দেখলাম যে এই বোতল টোতল নিয়ে বসেছে, বেশ ভালো ভালো বোতলের কালেকশন নিয়ে বসেছে। তো ওনার কাছ থেকে আমরাও এই বোতলগুলো কিনলাম। তো বেশ ভালো লাগছিল যে একটা নতুনত্বর মধ্যে বেশ আমার মা এটা দেখছিল। তো আমরা এই পিঙ্ক কালারের বোতলটাই নিলাম। খুব ভালো লাগলো এই বোতলটা নিয়ে, বেশ ইউনিক টাইপের লাগছিল, মানে আমার কাছে তো বেশ ভালো লাগলো বলে, বেশ মিষ্টি লাগলো বলে নিয়ে নিলাম। তো আরও অনেক নানা রকম বোতল নিয়ে এসছেন। আর এই কানের দুল তো মানে কান না ভালো লাগে মেলায় আসলে। আর এই যে তোমরা এই যে কাপড়গুলো দেখছো, এগুলো হচ্ছে শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গে তা নয়, বাংলাদেশ থেকেও দেখলাম অনেক ব্যবসায়ীরা এসেছেন। বাংলাদেশে ঢাকা মসলিন কাপড় থেকেও অনেকে এসেছেন তাদের পসরা নিয়ে। তো সেক্ষেত্রে দেখলাম বেশ ভালো লাগলো দেখে। আর এই দেখো কত ফুল ফুল বিক্রি হচ্ছে। তো এই মেলাটা ঘুরে দেখতে গেলে তোমাদের প্রায় 1.5 ঘন্টা তো লাগবেই, কারণ এই মাঠটা আসলে এতটাই বড়। মেলা বসানোর পরে বোঝা যায় না যে মাঠটা কতটা পরিমাণে বড়, কিন্তু আমরা যারা প্রায় দিনই এই মাঠে আসি তো আমরা ভালো জানি যে এই মাঠটা অ্যাকচুয়ালি কতটা বড়। তো এই মেলাটা হচ্ছে দুর্গাপুরের সব থেকে বড় মানে মেলা। আর এখানে হচ্ছে রথের মেলা উপলক্ষে। তো এইটা যেদিন আমি ভিডিওটা করেছিলাম সেদিনকে হচ্ছে তোমার রথ ছিল। তো রথে এখনও জগন্নাথ দেব আসেননি, তখনও ওনার প্রবেশ ঘটেনি। তো ওনার আসতে টাইম ছিল বলে আমরা একটু মেলাটা ঘুরে দেখে নিচ্ছিলাম। তো দেখো চারিদিকে কত সুন্দর ফুল নিয়ে এসেছে। ফুলের কালেকশন শুধু নয়, তার সাথে আছে জামা কাপড়, কাপ প্লেট, নাইটি, তারপরে হচ্ছে যে এরকম ব্যাগ দেখতে পাচ্ছ, সুন্দর সুন্দর একদম ইউনিক ডিজাইনের সব ব্যাগ ট্যাগ নিয়ে এসেছে। তো বেশ দারুণ লাগছিল। আর এটা এতটা বড় মেলা, অনেক জায়গা থেকে, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও, বিভিন্ন রাজ্য থেকেও মেলা সব নিয়ে এসেছিল, দোকানপাট এসেছিল। তো দেখতে পাচ্ছ যে আকাশের বেশ ভালোই মেঘ করেছে। আর এখানে জগন্নাথ দেবের রথ থাকে, এটাকেই মানে এখন অস্থায়ী মাসির বাড়ি হিসাবে করা যায়। আর দেখো কত বৃষ্টি হয়েছে, কাদা। তো আমাদের দুর্গাপুরের যে জগন্নাথ দেবের যে মন্দির আছে, সেই জগন্নাথ দেবের মন্দিরের রথটাই উপলক্ষে এখানে আসে। আর এটাই হচ্ছে দুর্গাপুরের সব থেকে মানে বলতে গেলে বহু পুরনো মেলা, প্রাচীন মেলা। আর এটা দেখো দুর্গাপুর রিপাবলিক স্কুলের তরফ থেকে একটা ওরা রথ বানিয়েছিল, সেই রথটা এসেছিল, ছোট্ট রথ, যেটা এই আমাদের এই প্রভু জগন্নাথ মন্দিরের রথের সাথেই ছিল। তো এই রথেও সবাই বেশ প্রণাম করছে। তো এই রথেও জগন্নাথ দেব ছিলেন, তো বেশ ভালো সবাই ভিড় করে সেটা দেখছিল। আর আমরাও বেশ দেখতে পাচ্ছ কত বেলুন, সুন্দর সুন্দর মুখোশ, বেশ সুন্দর লাগছিল এই বেলুনগুলো। তো অ্যাকচুয়ালি নিলাম না, কারণ হচ্ছে যে আমার এখানে যে পশু পাখিরা আমার বাড়িতে আছে তারা সবাই ভয় পায়, তার জন্য আমার এসব কেনা হয় না, কিন্তু আমার দেখতে খুব ভালো লাগে। দেখো অপেক্ষা করতে করতে যার জন্য, যাকে ঘিরে এত উন্মাদনা, যার জন্য এত অপেক্ষা, সেই মহাপ্রভুর আগমন ঘটছে। তো দেখতে পাচ্ছ যে এত এত ভিড় হয়, আমি কখনো প্রভুকে অতটা সামনে থেকে দেখতেই পাই না, আমি দূর থেকেই সব সময় দেখতে পাই রথের দড়ি মানে টানি, কিন্তু এইবারে আমি এতটাই মানে সামনে থেকে দেখতে পেয়েছি জগন্নাথ দেবকে, সেই একটা অনুভূতিটা অন্যরকমই লাগছিল। তো দেখতে পাচ্ছ এখন মহাপ্রভুর আগমন ঘটবে।
আপনারা ধীরে ধীরে আস্তে আস্তে যাবেন, আস্তে আস্তে যাবেন। আর কীর্তন পার্টির কাছে অনুরোধ করছি, আপনারা এগিয়ে যান, আপনারা এগিয়ে যান, আপনারা এগিয়ে যান।
ভিড় উন্মাদনায় বলে দিচ্ছে যে এবার মহাপ্রভুর আগমন হচ্ছে। তো মহাপ্রভুর আগমনকে ঘিরে আমার শুধু একটা কবিতাই মনে পড়ছিল, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায়ে পথে করিছে প্রণাম। সত্যি তাই ভক্তরা লুটিয়ে পড়ে পথেই প্রণাম করছে।
তো এটা একটা মানে সেরা অনুভূতি যে জগন্নাথ দেব ঢুকছে রথে চড়ে, জগন্নাথ দেবকে দেখার একটা আনন্দ, সেটা একটা মানে মানে ভাষায় প্রকাশ করার নয়। সবাই তো আমরা পুরী গিয়ে ওখানে দেখা বা দর্শন করতে পারি না, তো পুরী হয়তো রথের দিনে আমরা যেতেও পারি না এত ভিড় ভাট্টার জন্য। হ্যাঁ, তো আমরা অন্য টাইমে যাই, গিয়ে দর্শন করতে পারি জগন্নাথ দেবের, কিন্তু রথের দিন তো পসিবল হয়ে ওঠে না। তো রথের দিনে এইখানেই যে জগন্নাথ দেবকে এত ধুমধাম করে, এত ভিড়, মানে গোটা কি বলবো হাজার পাঁচেক লোক তো শুধু রথের আগে পিছনেই আছে, যেটা দেখে মনে হচ্ছে এত ভিড় এত ভিড় যে কি বলবো, রথের আগে পিছনে এত এত লোকের ভিড়, তারা রথের দড়ি টানছে, তার সাথে পুলিশও আছে, বেশি অনেক সংখ্যায় পুলিশ প্রশাসন সমস্ত কিছু আছে। এত সুন্দরভাবে মানে দেখে এত ভালো লাগছিল যে বলার নয়। তো মহাপ্রভুকে এরকম রথে দর্শন করে মনটা বেশ ভরে গেছিল। মানে দেখো যে মহাপ্রভুর আগমনটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। প্রভুর রথ মেলা প্রাঙ্গণে ঢুকে যাওয়ার পরে যাই হোক আমরা মেলাটাকে একটু ঘুরে দেখছিলাম। তো বাকি যে জায়গাটা ছিল যেগুলো আমাদের ঘোরা হয়নি, আজকে তো ধরো সব ঘোরা সম্ভব নয়, তবে যতটুকু ঘোরা মানে যতটুকু ঘুরতে পারলাম ততটুকু তোমাদেরকে দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছ কত রকমের খাবার দাবার সব বসেছে। আচ্ছা, এই দিন যেদিন ভিডিওটা করেছি সেদিন কিন্তু বইমেলা খোলেনি, তো এখানে বিশাল বড় বইমেলা হয়, সেটা তোমাদেরকে একদিন ঘুরিয়ে দেখাবো। আর যেদিন ভিডিওটা করা হয়েছে সেদিন হচ্ছে রথের একদম প্রথম দিন, বইমেলা ওপেন হয়নি, তো তারপরে বইমেলাটা ওপেন হয়েছে। দেখতে পাচ্ছ দুধারে কত মানে জিনিসপত্র, মেলার ভিড়। তো বেশ ভালো লাগছিল রথের মেলাটা এসে। এই মেলাটা সত্যি তোমরা যারা যারা আসতে চাও তারা অবশ্যই দুর্গাপুরে চলে এসো। দুর্গাপুর এজন চিত্রালয়গামী বাসে করে তোমরা এরকম চিত্রালয় মেলা বললেই যে কেউ অটো টোটো বাস সবই নামিয়ে দেবে। তো আমার মা বেশ এগুলো দেখতে ভালোবাসে, তো আমার মা এসবে খুব ব্যস্ত। তো প্রচুর কেনাকাটাও করেছি আমরা এবছর। তো দেখো তোমাদের সাথেও ভাগ করে নিচ্ছি আজকে রথের মেলার চিত্রালয় থেকে রথের মেলা। এবার মেলার একদম শেষ প্রান্তের দিকটা দেখো, এখানে কত রকমের ফুচকা, তারপরে এখানে পাও ভাজি, তারপরে আচার, পাঁপড়, চাটনি, কত রকমের খাবারের সম্ভার, মানে কি নেই, যা বলবে সব কিছুই আছে। আইসক্রিম থেকে শুরু করে তারপরে তুর্কি আইসক্রিম থেকে শুরু করে সমস্ত কিছু আছে। তার সাথে আছে হচ্ছে প্রচুর হচ্ছে দোলনা এসেছে এবছর। তো দেখতে পাচ্ছ যে কত রকমের খাবারের স্টল বসেছে।
তো ভেলপুরি থেকে শুরু করে চাট মশলা, তারপরে এদিকে হচ্ছে তোমার দই ফুচকা, পাঁপড়, আইসক্রিম, চপ, তো মানে সব কিছুই অ্যাভেলেবেল। তো দেখতে পাচ্ছ যেখানে বেশ ভিড়, খাবারের স্টলও বেশ ভিড়। তার সাথে দেখো এবার আমরা এগিয়ে চলেছি। এবার আমি যেটা খুঁজছি সেটা হচ্ছে ওই যে দুর্গাপুরে খুব প্রমোশন হয়েছিল যে মেলা, মাছ নিয়ে যেটা খুব প্রমোশন হচ্ছিল। তার আগে দেখো এখানে এই তুর্কি আইসক্রিম, তুর্কিস আইসক্রিম, যেটা এই কাকুটার সাথে ওই মজা করছিল ওই তুর্কিসের আইসক্রিমের লোকটা। তো এটা ওদের নিয়ম যে ওরা এরকমভাবে আইসক্রিম সার্ভ করে, মানুষকে হাসায়, মজা দেয়। এখানে দেখো কত সুন্দর, আমি এই ছোটোবেলায় এই যে দেখতে পাচ্ছ বেলুন দিয়ে বন্দুক দিয়ে বেলুনগুলো ফাটানো, তো সেটা আমরা করতাম ছোটোবেলায়। তো দেখছি দেখো এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি যে একদম কাদা হয়ে গেছে, বাট এটাই রথযাত্রা স্পেশাল। তো এটা কিছু করার নেই, এটা হবেই। এত বড় মেলা মেনটেন করে এত সুন্দর মেনটেন করাটাও চাপ। তো যেটা বলছিলাম ওই যে মাছ অ্যাকোরিয়াম, যেটা বলছিল যে দুবাইয়ের অ্যাকোরিয়ামের সমান, দুবাইয়ের মতো অ্যাকোরিয়াম আসবে, বিশাল কিছু একটা ব্যাপার, যার টিকিট হবে 100 টাকা। তো এই হচ্ছে সেইটাই যে ভিতরে অ্যাকোরিয়ামের, তো এটার টিকিট হচ্ছে 150 টাকা। তো মানে ভুলেও না যাওয়াই ভালো, কারণ হচ্ছে যে হরেক রকমের মাছ তো এসেছে, কিন্তু সেগুলো সব যেরকম আমরা অ্যাকোরিয়ামে রাখি গোল্ড ফিশ, তারপরে ওগুলো যেরকম আমরা রাখি টাইগার শার্ক, গোল্ড ফিশ, এইসবে হাবিজাবি মাছেই ভর্তি করে দিয়েছে। তো নতুনত্ব তোমার কিছু লাগবে না, যা অ্যাকোরিয়ামে দেখো সেই রকমই আছে। তো এখানে আমি ঢুকিনি, তো যেহেতু আমার বন্ধুরা ঢুকেছিল, আমাকে ভিডিওটা দিয়েছে, তোমাদেরকে আমি দেখাতে পারি ভিডিওটা। তো সেক্ষেত্রে ওদের আমি ভিডিওতে ভালো করে দেখলাম যে কি কি আছে না আছে। তো তার জন্য আর 150 টাকা লস করার থেকে আমার মনে হয় যে চলো 150 টাকা পরে আবার দেখা যাবে, অন্য কিছু করা যাক। ভালোই লাগছে এসে। দেখো এখানে বাচ্চাদের দোলনা দেখেছো, ছোট্ট ছোট্ট, কত সুন্দর। আর এইখানে দেখো ড্রাগনটা, আমরা আগে ড্রাগনটা খুব ছোটোবেলায় চাপতাম। আর একদম মেলা শেষ প্রান্ত দেখো, এই যে গজা, তারপরে হচ্ছে জিলিপি। তো এগুলো না নিয়ে বাড়ি ফিরলে তো বেশ মেলা মেলা ফিলিংস আসে না, তো এগুলো আমরা কিনে বাড়ি ফিরেছিলাম। তো চলো আজকে এই পর্যন্তই, তোমরা যারা আসবে অবশ্যই এসো আর আমার সাথে ভালো।
তবে এটা ঠিক, আজকে রথের মেলা একদম বেশ জমজমাটি, আর আজকেই প্রথম দিনই ভীষণ ভিড়। যারা যারা আসতে চাইবে তারা চলে এসো, এটা ১ মাস এখনো থাকবে।
যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে, নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।